লাল সালাম। লড়তে এসেছি তো। আর গোটা রাজ্যের যে মাঠে ওরা রাজনীতিকে নিয়ে বলেছিল খেলা হবে, সেই মাঠের দখল जिम्मेदारी से लेने के लिए आए हैं तो।
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য রাজনীতি তোলপাড়। আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়া জোট থেকে ছেড়ে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রীর পদ ত্যাগ করে আবার এনডিএ জোটের মুখ্যমন্ত্রী হলেন নীতিশ কুমার, গিরগিটি যাকে বলা হয়। আজকে আমি দেশের রাজনীতির কথা বলবো না, আজকে বলবো বাংলার রাজনীতির কথা। বাংলার সমীকরণ ধীরে ধীরে চেঞ্জ হচ্ছে। অনেকেই হয়তো বলবেন, অনেকেই হয়তো হাসবেন যে বাম ভালো রেজাল্ট করবে এই কথাটা শুনে, কিন্তু তারা হয়তো ভুলে গিয়েছে দু হাজার একুশ সালের পর যে কটা সমবায় সমিতির নির্বাচন হয়েছে, নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে বামেদের জয়লাভ হয়েছে। আজকে আবার একটা জয়লাভ দেখলাম। আজকে আমরা দেখলাম শান্তিপুরে সমবায় সমিতির নির্বাচনে বামেদের জয়লাভ। বামেরা কটা আসন পেয়েছে, তৃণমূল কটা আসন পেয়েছে, বিজেপি কটা আসন পেয়েছে, অন্যান্য দল মানে নির্দল কটা আসন পেয়েছে, এই সকল বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইন্ডিয়া জোটের অবস্থা ঘেঁটে ঘ। আজকে ইন্ডিয়া জোটের কথা বলবো না, কারণ অনেকদিন আগেই আমি বলে রেখেছি ইন্ডিয়া জোটের অবস্থা খারাপ হতে চলেছে। আর পশ্চিমবঙ্গে বাম রাজনীতির যে উত্থান হচ্ছে, বিজেপি টিএমসি দুটো দলই বুঝতে পেরেছে এই বামেদের দমানো যাবে না। আমরা কিন্তু দেখতে পাচ্ছি, মানুষ দেখতে পাচ্ছে, বাংলার মানুষ দেখতে পাচ্ছে। বন্ধুরা, সমবায় সমিতির নির্বাচনে আপনারা দেখেছেন রিসেন্ট ঘটনা, যেখানেই যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, সেটা হলদিয়াতে বলুন বা হুগলিতে বলুন বা ব্যারাকপুরে বলুন বা বারাসাতে বলুন বা উত্তর দিনাজপুরে বলুন, যেখানেই বলুন না কেন বামেদের জয়লাভ চোখে পড়েছে। আবার নদিয়া জেলায় শান্তিপুরে বামেরা জয়লাভ করলো। শান্তিপুরে যেই সমবায় সমিতির নির্বাচন হয়েছে, চুয়ান্নটা আসনের মধ্যে বামেরা একাই দখল করেছে ছাব্বিশটা আসন। তৃণমূল জিতেছে ষোলোটা আসনে, বিজেপি জিতেছে দশটা আসনে, আর নির্দল প্রার্থী দুটো আসনে জিতেছে। বন্ধুরা, এই সমবায় সমিতি গতবারে কিন্তু বামেদের দখলে ছিল না, যতটা ইনফরমেশন আমাদের কাছে রয়েছে। কিন্তু বিভিন্ন জায়গায় যখন দেখতে পাচ্ছেন সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, শান্তিপুরই বা কেন বাদ থাকবে? শান্তিপুরে আপনারা দেখেছিলেন পঞ্চায়েতে কি ঘটেছিল, আপনারা নিশ্চয়ই দেখেছিলেন তেহট্টে কি ঘটেছিল, নদিয়া জুড়ে আপনারা দেখেছেন বাম ঝড় বয়ে গিয়েছে। ইনসাফ যাত্রাতে দেখেছেন আপনারা নদিয়া জেলাতে কিভাবে বাম ঝড়ের প্রভাব পড়েছিল। শান্তিপুরে যেই সমবায় সমিতির নির্বাচন হলো, চুয়ান্নটা আসনের মধ্যে বামেরাই দখল করেছে ছাব্বিশটা আসন। এটা কিন্তু বড় জয় বলা চলে। বন্ধুরা, বিভিন্ন জায়গায় যখন বামেদের জয়লাভ হচ্ছে, তার মানে তো ধরে নিতে হয় বামেদের শক্তি ফিরছে, তার মানে তো ধরে নিতে হয় যে বাম হাওয়া বইছে। আমি কখনোই বলছি না যে এই লোকসভাতেই বাম সবাইকে ছাপিয়ে যাবে, কিন্তু বামেরা যে তৈরি হচ্ছে দু হাজার ছাব্বিশের জন্যে, মানুষ যে বামমুখী হচ্ছে তার প্রমাণ কি এগুলো নয়? যে বিভিন্ন দিকে বামে যোগদানের হিড়িক আপনারা দেখতে পেলেন, মালদাতে বামে যোগদানের হিড়িক, আপনারা বীরভূমে নিশ্চয়ই দেখেছেন দুশো চুয়ান্ন জন মানুষ বামে যোগদান করেছে। আপনারা এই সমবায় সমিতির নির্বাচন যখন দেখছেন বামেরা জয়লাভ করছে, এটুকু বলতে পারি বাম হাওয়া ঘুরছে। এবার লোকসভা নির্বাচনে বামেরা ম্যাজিক দেখাবে, যেটা মিডিয়া দেখাচ্ছে না, বা যারা ওই রাজনৈতিকবিদ রয়েছে, যারা বামেদের শূন্য বলছে, যারা বলছে বামেরা ছয় পার্সেন্ট সাত পার্সেন্টের বেশি ভোট পাবে না, তাদেরকে বলছি এবারে লোকসভা নির্বাচনে বামেদের যেটা টার্গেট রয়েছে, যেই ভোট পার্সেন্টেজটা পঞ্চায়েতে আপনারা দেখেছিলেন বাম জোট মিলে প্রায় একুশ পার্সেন্ট, বামেরা একাই এবার লোকসভা নির্বাচনে বামেদের টার্গেট হচ্ছে কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ভোট ব্যাংক গেন করা। আর এই যে সমবায় সমিতির নির্বাচন হচ্ছে, এখান থেকে কিন্তু অনেকটাই অক্সিজেন পাচ্ছে এবং বাম হাওয়া যে ঘুরছে, আগামী দিনে চারিদিকে লাল ঝান্ডা দেখতে চলেছেন, তার একটা পূর্বাভাস বলা চলে। সুতরাং এই যে শান্তিপুরে আবার যেই সমবায় সমিতির নির্বাচন হলো, চুয়ান্নটা আসনের মধ্যে ছাব্বিশটা আসনেই যে বামেরা জয়লাভ করেছে, এই জয় কিন্তু তাৎপর্যপূর্ণ। আগামী দিনে ম্যাজিক দেখলেও দেখতে পারেন, বাম ম্যাজিক দেখলেও দেখতে পারেন। মীনাক্ষী মুখ যেভাবে সামনে এসেছে, বামেদের লড়াকু মনোভাব আপনারা দেখেছেন, গার্গী চ্যাটার্জি চোখে চোখ রেখে শাসক দলের বিরুদ্ধে লাগাতার আন্দোলন বিক্ষোভ দেখাচ্ছে এবং মানুষ যে ধীরে ধীরে বামমুখী হচ্ছে, যার ফলেই কিন্তু যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে বামেদের জয়লাভ হচ্ছে। অ্যাকচুয়ালি আপনারা জানেন সমবায় সমিতির নির্বাচন মানে যেখানে টাকা পয়সার হিসাব রয়েছে, আর এই টাকা পয়সার হিসাবের দায়িত্ব বেশিরভাগ অংশের মানুষ ওই তৃণমূল বা বিজেপির হাতে তুলে দিতে চায় না, যার ফলেই যেই বাম শূন্য, যেই বাম লোকসভাতে শূন্য, বিধানসভাতে শূন্য, পঞ্চায়েতের পর থেকে দেখেছেন বাম হাওয়া যেভাবে ঘুরেছে, যার ফলেই কিন্তু যেখানেই সমবায় সমিতির নির্বাচন হচ্ছে আর সমবায় সমিতিতে যারা রয়েছেন তারা কিন্তু বামে ভরসা রাখছে, যার ফলে বাম সংগঠনগুলো জয়লাভ করছে। ভালো থাকবেন।